কারণে যে নেকিগুলো জমা হয়েছে, ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করে, রব্বুল আলামিন, অমুক মাদ্রাসার অমুক তলার মধ্যে আব্দুল করিম নামে একজন বান্দা আছে, তার একটা ছোট্ট শিশুর নাম হলো আব্দুল্লাহ। প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করি, তার কোরআন তেলাওয়াত করতে করতে এতগুলা সওয়াব জমা হয়েছে। রব্বুল আলামিন, এই সওয়াবগুলা আমরা কি করব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, এই সওয়াবগুলা ওই বাচ্চার মা বাবার আমলনামার মধ্যে দিয়ে দাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কত বড় মর্তবার বিষয়। এখন দেখেন, আপনার সন্তান যদি স্কুলে গিয়ে হাট্টি মাটিম টিম করে, হযরত কোন সওয়াব পাবে? এরকম কথা কি কোরআন এবং হাদিসের মধ্যে আসছে? কেউ যদি ইংলিশে কবিতা শিখে তাহলে কোনো সওয়াব দেওয়া হবে? কিন্তু কোন ব্যক্তি যদি শুধুমাত্র কোরআনুল কারীমের আলিফ লাম মিম বলে, সওয়াব আছে না নাই? নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি নবী বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কোন ব্যক্তি যখন আলিফ লাম মিম এই কথাটা বলবে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তার আমলনামায় তিরিশটা নেকি দান করবে। তাহলে আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় দিলেন, সে কোরআন পড়তে পারে না, নাজেরাই করে, ওস্তাদজি শিখাইতে থাকে, হ্যাঁ ত লাম বা কফ তা লাম এগুলা শিখায়। আলিফ বা তার মধ্যে আরবি হরফ কয়টা বলো তো? আরবি হরফ কয়টা? মাখরাজ কয়টা? এই যে উনত্রিশটা হরফ, এক একটা হরফ আপনার সন্তান উচ্চারণ করে অটোমেটিক আপনার আমলনামায় দশটা করে নেকি চলে যায়। আবার একটা হরফ শিখে আপনার আমলনামায় দশটা নেকি চলে যায়। এখানে কোনো সন্দেহ করা যাবে না। যদি সন্দেহ করেন তো ঈমানের মধ্যে ঘাটতি আসবে, কারণ এটা হাদিসের কথা, কোরআনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন ব্যক্তি যখন একটা ভালো কাজ করে, আমি আল্লাহ তাকে দশটা নেকি দান করি। তাহলে আপনার সন্তান মাদ্রাসার মধ্যে কোরআন শিখে, এই কোরআন শিখনেওয়ালা সন্তানের অ্যাকাউন্ট নাই। তাহলে আপনি চিন্তা করেন, যতক্ষণ ছেলেটা মাদ্রাসায় কায়দা পড়ে, আমপারা পড়ে, কোরআন শরীফ পড়ে, নবীজির হাদিস পড়ে এবং নামাজ রোজা যা সে এই মাদ্রাসার মধ্যে করে, একটার আমলের সওয়াব সে পায় না। এই আমলগুলার সওয়াব যে পায় সে হলো এই সন্তানের বাবা এবং মা।
তাহলে আমি উদাত্ত আহ্বান রাখবো, সন্তানকে যদি শিক্ষা দিতে হয় তাহলে ইসলামিক শিক্ষা দিতে হবে, যার দ্বারা দুনিয়াতেও সে সফল এবং আখিরাতেও সফল। দেখেন, আমি আপনাদের সামনে কোরআন শিক্ষার অল্প কয়েকটা ফজিলতের কথা বলবো। এক নম্বর এক নম্বর ফজিলত খেয়াল করেন, যারা দুনিয়ার মধ্যে কোরআন পড়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঘোষণা দিবেন, তুমি কোরআন পড়ো এবং যত পরিমাণে আয়াত পড়বা তোমার জান্নাতের মধ্যে অত তলা বিশিষ্ট বড় বড় বিল্ডিং হবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে কোরআন পাঠকারীকে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, قال رسول الله صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلتك عند آخر آية تقرأها। মায়ার নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন কোরআন পাঠকারীকে দুনিয়ার মধ্যে যে ব্যক্তি কোরআন পড়তো তাকে লক্ষ্য করে রব্বুল আলামিন ঘোষণা দিবেন, হে কোরআন পড়নেওয়ালা, তুমি দুনিয়ার মধ্যে কষ্ট করে কোরআন শিখেছো, হাজী আব্দুল আলীম মাদ্রাসার মধ্যে দিন রাত মেহনত করে তুমি কোরআন পাঠ শিখেছো। এই কোরআন পাঠ শিক্ষা করার কারণে, কোরআন মুখস্থ করার কারণে, কোরআন অনুযায়ী আমল করার কারণে আমি আল্লাহ তোমাকে আজকে ঘোষণা দিচ্ছি, তুমি তোমার ধারাবাহিক নিয়ম অনুযায়ী সূরাতুল ফাতিহা থেকে কোরআন পড়তে থাকো। ওই বান্দা সূরাতুল ফাতিহা থেকে কোরআন পড়তে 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 সূরাতুন নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত চলে যাবে। ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা তলা বিশিষ্ট একটা বিল্ডিং এর মালিক বানায় দিবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যখন আটতলা দশতলা বিল্ডিং গুনতে থাকি, টুপি মাথা থেকে পড়ে যায় কিনা? বাচ্চারা যখন গুনে এত বড় বিল্ডিং, মাথা থেকে টুপি পড়ে যায়। জান্নাতের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিশিষ্ট একটা বিল্ডিং হবে। এই বিল্ডিং কোন গ্রাজুয়েট প্রাপ্ত ছেলে পাবে না, কোন স্কুলের ছাত্র পাবে না, ওই বিল্ডিং পাবে মাদ্রাসায় পড়নেওয়ালা, কোরআন শিখনেওয়ালা আপনার ছেলে অথবা মেয়ে। এই কারণে এরকম একটা সম্মান আমরা লাভ করতে চাই কি চাই না? আর একটু আওয়াজ দিয়ে বলো, চাই কি চাই না?
দুই নম্বর ফজিলত, যারা কোরআন পড়ে, কোরআন শিখে, অভিভাবকরা খেয়াল করেন এবং পর্দার অন্তরালে আমার যে সকল মা বোন অবস্থান করতেছেন খেয়াল করবেন, আপনার সন্তান কোরআন পড়ার কারণে আপনার মর্তবাটা কেমন হবে। নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে একজন কোরআনের হাফেজ, হাফেজ হওয়াও জরুরি না, কোরআন পড়তে পারে এমন একজন ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে তার পরিবার থেকে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে এমন দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আরো জোরে বলো না সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره وأحل حلاله وحرم حرامه أدخله الله به الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে যে ব্যক্তি দুনিয়ার জমিনে কোরআন পড়তে পারত, যে ব্যক্তি কোরআন অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করেছে, হালালকে হারাম মেনেছে, হালালকে হালাল মেনেছে, হারামকে হারাম মেনেছে, আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করেছে, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থেকেছে, এই কাজগুলা যারা কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠকারীকে জান্নাত দিবেন। সঙ্গে সঙ্গে তার পরিবার পরিজনের মধ্য থেকে দশ জন জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে এমন ব্যক্তিদেরকেও জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ করার সুযোগ করে দিবেন। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে আপনার ছেলেকে মাদ্রাসায় দিলে আপনার জন্য নিশ্চিত জান্নাতে যাওয়া। আপনি গুনাহ করবেন, আপনার গুনাহের সাজা হবে, কিন্তু কিভাবে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাইশ নম্বর পারা, কোরআনের সাতাইশ নম্বর পারা সূরা তুরের মধ্যে বলছেন যে কি কারণে একজন কোরআন পড়নে ওয়ালার বাবা মাকে জান্নাত।